Good morning everyone.
আরে মর্নিং নেই, বারোটা বেজে গেছে, আফটারনুন হয়ে গেছে।
বারোটা বেজেছে, সাড়ে বারোটা বাজে। ওকে ঠিক আছে। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের ফার্স্ট টাইম মুভি ডেট বলতে পারো। বিয়ের পর আর ডেট ফেট বলে কিছু হয়?
হ্যাঁ না
হয় হয় মানে কোনো কিছু প্ল্যান করে স্পেশাল মানুষের সাথে কোথাও গেলে ওটা ডেট বলা যেতেই পারে। অনেকদিন থেকে প্ল্যান ছিল পুষ্পা টু দেখার, তো ওকে অনেকদিন থেকে বলছিলাম চলো চলো চলো, বাট আমি তো মাঝখানে ওখানে চলে গেলাম, তাই আর হলো না। আর ওখানে গিয়ে সিনেমা দেখার সময় পাইনি, তাই আজকে আমরা যাচ্ছি পুষ্পা পুষ্পা টু দেখতে। হ্যাঁ ঝুঁকে গানেই চলো।
ঝুঁকে নেই,
তো আমাদের টিকিট কাটা আছে, কালকে রাত্রিবেলায় অনলাইন থেকে টিকিট কেটে নিয়েছি। তো বহরমপুরে আমাদের দুটো সিনেমা হল আছে, একটা হচ্ছে মোহন টকিজ আর একটা হচ্ছে ফেম সিলভার স্ক্রিনে। তো মোহনের যেটা টাইম ছিল সেটা হচ্ছে আড়াইটে, তো আমাদের মনে হলো যে ওই টাইমটা ঠিক আছে, যেহেতু শীতের রাত্রি, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি দেখে চলে আসতে পারবো।
কাজও আছে।
হ্যাঁ এক দু তিনটে কাজও আছে, মানে সব কাজগুলো।
অ্যাকচুয়ালি সেগুলোই মেজার।
হ্যাঁ মেজর হচ্ছে সিনেমা দেখাটা না, সিনেমা দেখাটা হচ্ছে প্ল্যান ছিল, বাট অ্যাকচুয়ালি যে দুটো কাজ ছিল সেই কাজটা সেরে তারপর সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান ছিল। যেহেতু আমাদের বাড়ি থেকে বেরোতে লেট হলো, তাই আগে সিনেমা দেখবো, তারপরে যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে তারপর বাড়ি আসবো। চলো দেখতে থাকো আজকের ভিডিও। গোটা রাস্তা আমাকে দিয়ে চালিয়ে নিয়ে আসলো গাড়ি।
দিয়ে মাঝখানে একটু আবার ঝগড়াও করলাম। তো ঝগড়াটা ঝগড়া না?
ঝগড়াটা ঠিক না, না ওটা ঝগড়া না।
হ্যাঁ হ্যাঁ, তোমার না বোঝা।
সিনেমা হলের বড় পর্দায় সিনেমা দেখার মজাই আলাদা। এখন তো এত ওটিটি প্ল্যাটফর্ম হয়ে গেছে, তো চাইলেই নতুন সিনেমা মানে একদিন এক দুদিন পরই চাইলেই তোমরা দেখে নিতে পারো কিছু টাকা পেমেন্ট করার পর। কিন্তু ফোনে দেখার থেকে আমার মনে হয় যে না, ওখানে গিয়ে একদম আরাম করে চেয়ারে বসে সাথে পপকর্ন আর একটা এত বড় পর্দা থাকবে, ওটা শুধুমাত্র সিনেমা হলেই সম্ভব। তো সেই কারণে ভাবলাম যে চলো, এত ভালো একটা সিনেমা, এত সবাই সবার মুখে শুনছি, তো গিয়ে দেখে আসি। আর এর আগে তো আমি পুষ্পা দেখেছি, সো পুষ্পাটা আমার বেশ ভালো লেগেছে, তাই ভাবছিলাম যে পুষ্পা যখন দেখেছি পুষ্পা টুটাও দেখে নিই হলে গিয়ে। না, এর আগে হ পুষ্পাটা হলে দেখিনি, ওটা ফোনেই দেখেছি। তো ভাবলাম যে চলো হলেই দেখে আসি এবার গিয়ে, এখন তো পার্টটা পেয়ে গেছি, তাই না? এর আগের দু তিনবার এসেছিলাম বন্ধু বান্ধবদের সাথে, তো ভাবলাম যে চলো ফার্স্ট টাইম আমার লাইফ পার্টনারের সাথে যাই একটা মুভি ডেট করতে। তো যাই হোক, ওকে তো ক্যামেরার সামনে আসতে বললেও সহজে আসতে চায় না, আর ক্যামেরার সামনে আসলে একদম সিরিয়াস হয়ে যায়, তাই ওকে তখন একটু হাসাচ্ছিলাম।
তো প্রথমে যখন আমরা ঢুকি তখন একদমই ফাঁকা ছিল, আর আমাদের সিট নাম্বার ছিল জি সেভেন আর জি এইট।
পিছনের সিটগুলো হলো একটু বেশি আরাম করে দেখা যেত, মানে খুব একটাও সামনে না, বাট মোটামুটি সামনেই আছে। কিন্তু এই টাইমে না আমাদের সিট সব বুক হয়ে গেছিলো বলো, পিছন দিকে ছিল।
ছিল না, পিছনেরটা একদম বুক হয়ে গেছে, আর একটু পিছনে আমরা নিতে পারতাম।
হ্যাঁ, আর একটু পিছনে নিলে ভালো হতো।
আমরা
আচ্ছা, তোমাদের কাদের কাদের পুষ্পা টু সিনেমাটা দেখা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সিনেমাটা দেখার পর কেমন লাগলো না লাগলো তোমাদের আমি পরে জানিয়ে দেবো রিভিউটা, আমার কেমন লেগেছে পার্সোনালি। আর পুষ্পা তো দেখেছি, বেশ মোটামুটি লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। এখনই ঘুম আসছে নাকি? হাই তুলছো? তুমি পুষ্পা দেখেছো, কেমন লেগেছে?
ভালো।
হুম, এবার পুষ্পা টু এর পালা। সিনেমা শুরুর আগেই খিদে পেয়েছে বললাম, তা একটা পনির হটডগ আর তার সাথে জল নিয়ে যাচ্ছি। আর যে পপকর্নটা অর্ডার করা ছিল সেটা কিছুক্ষণ পর দেবে। আমরা সিটগুলো না একদিকে পাইনি, একদম মাঝখানে পেয়েছি। একদিকে পেলে ভালো হতো, মানে দীপ্তর পাশে তো ওনারা বসছে না, আমার পাশে কে বসবে কে জানে।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
একটা কথা বলি, দীপ্ত জাস্ট মন দিয়ে সিনেমা দেখছে, মানে ওর এদিক ওদিক উপর দিক কোনো দিকে দেখানো নেই, জাস্ট একদিকে চোখ। চলো, তোমার কেমন লাগলো সিনেমা দেখতে?
হ্যাঁ ভালো, বাট লাস্টের অ্যাকশনটা ভালো লাগে না, মানে একটা না জমেনি বলতে এক্সট্রিম পাওয়ার দেখিয়েছে, অতটা পাওয়ার এরকম ভাবে হয় না।
মানে জমেনি না,
এমনি বাকি ঠিক আছে।
বাট সিনেমাটা, হ্যাঁ সিনেমাটা বেশ ভালোই লেগেছে। মানে পুরো জম্পে এসে, মানে এরকমটা কখনো মনে হয়নি না থেমে যাচ্ছে বা ইয়ে হচ্ছে, মানে একদম ফুল অনেক ছিল, স্পিডটা একদম ঠিক ছিল সিনেমার সব সময়।
তিন ঘন্টা সিনেমা হলো।
হ্যাঁ, তিন ঘন্টা সিনেমা হলো, মনে হয়নি যে তিন ঘন্টা থেকে কি দেখছি বা কিছু, মানে তিন ঘন্টা বেশ মজা করে কেটেছে।
হ্যালো,
সিনেমা দেখা শেষ করে যখন আমরা নিচে পার্কিংয়ে আসলাম, যেহেতু আমাদের স্কুটিটা এখানেই রাখা ছিল, তো পার্কিংয়ে আসার পর দেখছি এখানে অনেক মানুষ। তো কাছে গিয়ে দেখলাম যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটার সামনেটাই পুরো আগুন ধরে গেছিলো। মানে বুঝতে পারছো কি ভয়ানক ঘটনা। এই মানে ওই গাড়িটা যদি ওই আগুন ধরে যাওয়া অবস্থায় ব্লাস্ট করতো, কত কি ক্ষতি হতে পারতো। ইনফ্যাক্ট ওই গাড়িটার চারিপা আশেপাশে যদি কোনো গাড়ি থাকতো, সেই গাড়িগুলোরও কত ক্ষতি হতো।
পাশে যদি গাড়ি আরো গাড়ি থাকতো, গাড়িটা তো একা ছিল, পাশে যদি আরো গাড়ি থাকতো তাহলেই হয়ে যেত না।
গাড়ি থাকতে পারতো, যদি মানে বাস্ট হতো তাহলে বিল্ডিং এর কত প্রবলেম হতো।
কি অবস্থা, গাড়ি এরকম ব্লাস্ট করে গেছে কেন হঠাৎ করে? মানে
ব্যাটারি ফ্যাটারি কিছু প্রবলেম হয়েছে, ব্যাপারগুলো শুধু কোম্পানি দোষ দিলে হবে না, নিজেরাই এরা মেনটেন করে না ঠিকঠাক টাইমে গাড়ি চেক আপ করে না।
কি অবস্থা বাবা, পুরো নিচটা পুরো ধোয়া হয়ে গেছে ওই দিকটা। মানে আমরা যখন ওপর থেকে নামি তখন ভাবছি কি ব্যাপার, কি এত ধোয়া কেন, মানে অতটা গুরুত্ব দিইনি। তারপর এসে যখন দেখছি নিচে পুরো ধোয়াতে ভর্তি হয়ে গেছে, ওই দিকটা পুরোই ধোয়া, দেখে হয়তো বুঝতে পারছো পুরো ধোয়ায় অন্ধকার হয়ে গেছে।
তো ওখান থেকে আমরা এখন আসলাম মুর্শিদাবাদ খাদি মেলাতে। খাদি মেলাতে এর আগের বার এসেছিলাম, কিন্তু এত বড় মেলা দেখিনি। এই বছর না অনেক বড় করে হয়েছে। আর এই যে বেতের চেয়ার, টেবিল, কত কি রয়েছে, দেখে কি সুন্দর লাগছে না। আর মেলাটা তো পুরো মাঠ জুড়ে বসেছে, দোকানপাটও অনেক বসেছে, কিন্তু ভিড় একদমই সেরকম নেই, দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো ওখানে গিয়ে একটা পাপড়ি চাট খেয়ে তারপরে সরাসরি চলে আসলাম বহরমপুরের একদম বাস স্ট্যান্ডে। হ্যাঁ, মোমো খাওয়ার জন্য। এই মোমোটা একদম মিস করা যাবে না। বাস স্ট্যান্ডের এই মোমোটা এত টেস্ট হয়, আমি লাইফে সত্যি কথা বলতে গেলে অনেক জায়গার অনেক মোমো খেয়েছি, কিন্তু এইরকম মোমো আমি কখনো খাইনি। তো বহরমপুরে আমি যখনই বিকেলবেলা বা সন্ধ্যাবেলা বা যেই টাইমই আসি না কেন বিকেলের পর, তখন আমি এখানে মোমো খেয়ে তবেই যাই। তো মোমোর থেকে মোমো স্যুপটা, উফ, মানে আমি এখন ভয়েস ওভার করছি, আমার মুখ দিয়ে জল উঠে আসছে, এত সুন্দর টেস্টি মোমো আর স্যুপটা বানাই।
বাড়িতে এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, এখন যাবো ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমাকে রাত্রে আবার রান্না করতে হবে। আজকে রাতের স্পেশাল মেনু হচ্ছে আমার পছন্দের খাবার, সব থেকে পছন্দের বলতে পারো ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন। চিলি চিকেনটা খুব একটা পছন্দ না, বাট ফ্রাইড রাইসটা বেশ ভালো লাগে। তো স্পেশাল খাবার দাবার হচ্ছে ফর স্পেশাল মানুষ। চলো রাত্রি হয়ে গেছে, বেশি বক বক না করে আগে রান্নাটা শুরু করে দিই। এই ঠান্ডাতে এত অ্যালার্জি, ঠান্ডা বাতাস থেকে আসলে না গা হাত পা চুলকাতে শুরু করে। কাল দেখছি এইখানে এইখানে একদম মোটা মোটা হয়ে গেছে শুধুমাত্র ঠান্ডার জন্য। আর এটা এই বছরই বেশি হচ্ছে। তো এই বছর হ্যাঁ হয়নি, এই বছরই বেশি হচ্ছে। এই যে আসলাম, এই যে চুলকাচ্ছে, কাল চুলকাচ্ছে। রাত্রিবেলায় মাঝে মধ্যে এমন অবস্থা হয়, পায়ের পাতা হাতের এগুলো এমনভাবে চুলকাতে থাকে, চুলকাতে চুলকাতে মোটা হয়ে যায়, আর ঘুমই আসতে চায় না চুলকোনোর জন্য। তো যাই হোক, আমার তো আসতে রাত্রি হবে আমি জানতামই আগে থেকে, তো মাকে বলেছিলাম সব কিছু রেডি করে রাখতে। তো এখানে মাংস ধুয়ে রেখেছে মা, কিন্তু ছোটো ছোটো করে দেখে আমি কেটে নিই, কাটা হয়নি। অনেকটাই বড় পিস আছে, ছোট করে কাটতে হবে, আমি কেটে নিচ্ছি। তাছাড়া মা সবই এখানে কেটে রেখেছে, গাজর, ক্যাপসিকাম, বিনস, মাংসের জন্য মশলা। এবার মিক্সারে দিয়ে একটু পেস্ট করে নিলেই হয়ে যাবে। তো চলো ঝটফট রান্না করে নিই।
আমাদের বাড়িতে এইরকম স্পেশাল খাবার দাবার খুব কম রান্না হয়, আর রান্না হলেই সেটা আমি করি। মানে ডেলি দিনের খাবারের থেকে ভাত, রুটি, মাছ, মাংস এর থেকে একটু হাটকে হলেই সেটা আমি রান্না করি। ইনফ্যাক্ট মাঝে মধ্যে বাবা তরকার ডাল নিয়ে আসে গোটা, সেই তরকাটা হলেও সে আমাকেই করতে হয়। মানে বাবা যদি তরকা, ওই তরকার প্যাকেট নিয়ে এসে রেখে দেয়, ওটা এক মাস হয়ে গেলেও দেখবো এসে মা রান্না করেনি, সে আমাকেই করতে হবে।
তো সেই কারণে ভাবলাম চলো, দীপ্ত আছে বাড়িতে, তাহলে আজকে একটু স্পেশাল কিছু হয়ে যাক। তো ওইদিকে তো চিকেনটা ম্যারিনেশনে বসিয়ে রাখলাম, জাস্ট আধা ঘন্টা মতো রেখে দেবো। আর এইদিকে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম সব ভেজে নেব। ভাজার সময় অবশ্য অল্প একটু নুন দিয়েছিলাম। তো এদিকে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ভাজা সবজিগুলো আমি ভাতের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এরপর একটা বড় কড়াইতে ঘি গরম করে ওর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে জাস্ট ওই মেশানো মিক্সার যেগুলো মিশিয়েছিলাম আর কি, সেগুলো হালকা করে এক দু মিনিট ভেজে নেব। ব্যাস হয়ে গেল ফ্রাইড রাইস। এবার চিলি চিকেনটা ঝটপট বানিয়ে নিই, কারণ দীপ্তর ওইদিকে খুব খিদে পেয়েছে। আমরা দুই আর দুজনেই আজকে সারাদিনে কেউই ভাত খাইনি। এবার আমার কী বলতো, সারাদিনে ভাত না খেলেও চলে যায় টুকটাক এও খাবার খেয়ে, বাট দীপ্ত অ্যাকচুয়ালি ও ভাত খেতে ভালোবাসে, এবার ভাত না হলে ওর চলে না। চিলি চিকেন বানানোর জন্য প্রথমে শুকনো লঙ্কা কড়াইতে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। তারপর দিয়ে দিয়েছিলাম কুচনো পেঁয়াজ কলি। ওটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। এটা দেখতেই পাচ্ছ কেমন করে আমি চৌকো করে কেটেছি। এটা জাস্ট কয়েক মিনিট ফ্রাই করার পর, মানে ফ্রাই না, জাস্ট কাঁচা গন্ধটা একটু ছাড়লেই ওর মধ্যে দিয়ে দিলাম একটা পেস্ট। এই পেস্টটা হচ্ছে টমেটো সস, সয়া সস আর আর গ্রিন চিলির তিনটে মিশ্রণ, ওটার মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার, সেটা আমি জলে গুলে দিয়েছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা যে চিকেনটা ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের chilli chicken.
The next day.
সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশনে চলে এসেছি। ওর চোখ মুখ দেখে বুঝতে পারছো সকালবেলা উঠে চুলটাও আঁচড়ায়নি। তাকাও এদিকে একটু দেখি, চলে যাচ্ছ? এইরকম অ্যাটিটিউড, এতক্ষণ তো অন্যরকম ছিল। আচ্ছা ট্রেন চলে এসেছে, সবাই দাঁড়িয়ে।
কত নম্বর ছিল?
উনচল্লিশ বোধ হয়,
তুমি তো কালকে উনষাট বলছিল।
না উনষাট, ওই ওরমই হবে হয়তো লাস্টের দিকে।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
কত? ডি ফোর ছাপ্পান্ন,
ছাপ্পান্ন মানে মাঝখানে
দুজনের মাঝখানে বসবে।
ফলাফল।
সবই ঠিক ছিল, লাস্টের বেলা একটু গন্ডগোল হয়ে গেল, ওর ও মনটা খারাপ হয়ে গেল। অ্যাকচুয়ালি ভুলটা আমারই। কালকে যখন ওর জন্য টিকিট কাটা হয় তখন না আমি যে টিকিট কাটে তাকে দীপ্তর নামটা বলতে ভুলে গেছি, মানে সে টিকিট কেটেছে আমার নামে টিকিট কেটেছে। এবার যেহেতু টিকিটটা আমার নামে কাটা আছে, ওর নামে নেই, এবার টিকিট কাটা না কাটা দুটোই তো সমান হয়ে গেল। ওর যদি টিটি ধরে I think fine তো লাগবে, মানে একে তৎকাল টিকিট বেশি টাকা দিয়ে কাটা হলো, তারপরে আবার ওর নামে যেহেতু টিকিট কাটা নেই তাই ফাইনটাও লাগবে।
মানে আমি না কিছু কিছু কাজ এমন করি, আমার নিজের কেমন লাগে যে ভাই একটু দায়িত্ব নিয়ে একটু দেখে আমি তো করতে পারি, সেটা পরে বুঝতে পারি আমি। আর এর জন্য দীপ্তর কাছে মাঝে মধ্যে বকাও খাই, বাট সেই হুঁশটা আমার হয় না। তো চলো, ট্রেন চলে গেছে, আমিও বাড়ি চলে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। চলো, টাটা।